Abu Sayed যে এরকম করছে, এটার আমরা বিচার করব। কারণ সে তো খালি হাত তুলেছিল, সে তো খালি হাত তুলেছিল, আর কিছু তো করেনি। তাহলে সে কেন গুলি করলো, সে কেন মারা গেল? সেই খুনিকে আমরা জেলেও ঢুকাতে চাই।
আমরা তো ঘরেও সেফ না, আমাদের ঘরেও মরতে হবে, বাইরেও মরতে হবে। সেই কারণে আমার বাচ্চা কিনে চলে আসা।
যে ভাইদের অকারণে রক্ত ছাড়িয়েছে তার মায়া আমি দেখে সহ্য করতে পারি নাই, এই জন্য আমি আন্দোলনে নেমেছি। আর আমার দেশে যে এরকম অবস্থা, এরকম অবস্থা থাকলে আমরা কি করে থাকতে পারবো?
তোমার বাবা মা কি এখানে আসার অনুমতি দিয়েছে?
অনুমতি দিয়েছিল, বাবাকে নিয়ে আসছি। মাকে বলে এসেছি যে মা, আমি মেইন রোড থেকে আসতেছি, কারণ মা তো আমাকে অকারণে মানে অকারণে তো যাইতে দিবে না, এই জন্য আমি তখন নিজের মধ্যে মনে হয়েছিল, হায় রে, এই ছেলেগুলি যদি আজকে আমাদের পৃথিবীতে থাকতো তাহলে আজকে আমাদের দেশটা ভালো থাকতো। আর যেই Abu Sayed যে এরকম করছে, এটার আমরা বিচার করবো। কারণ সে তো খালি হাত তুলেছিল, সে তো খালি হাত তুলেছিল, আর কিছু তো করেনি। তাহলে সে কেন গুলি করলো, সে কেন মারা গেল? সেই খুনিকে আমরা জেলেও ঢুকাতে চাই।
এখন কি মনে হয়, এই যে সাধারণ মানুষ, ছাত্র জনতা সবাই মাঠে নেমে এসেছে, কি মনে হয় বিচার কি পাবো?
বিচার অবশ্যই পাবো, কেন পাবো না? বিচার অবশ্যই পাবো আমরা, অনেক জন্য আমরা পাবোই অবশ্যই।
বিচার না নিয়ে আমরা ঘরে ফিরবো না।
হ্যাঁ, আমাদের যোগ্যতা আছে বিচার পাওয়ার।
আসলে হচ্ছে কি, আমার প্রথমত মূল কথা, আমরা তো ঘরেও সেফ না, আমাদের ঘরেও মরতে হবে, বাইরেও মরতে হবে। সেই কারণে আমার বাচ্চা কিনে চলে আসা। এবং আমার কাছে মনে হচ্ছে যে এখন পর্যন্ত যে জনগণের মধ্যে যে শক্তি এবং যেই প্রতিবাদ মুখর দেখছি, আমার কাছে মনে হচ্ছে অবশ্যই আমাদের দাবি পূরণ হবে। ও যখন প্রথম রংপুরের ছাত্র শহীদ আবু সাঈদের মৃত্যুর ভিডিওটা দেখে, তখনই সে সারা রাত ঘুমাতে পারেনি। আর তখনই সে বারবার আমাকে বলছে যে কেন তাকে মারলো। এ পোস্টের উত্তর আমি তাকে সারা রাত দিয়েছি। তখনই সে আমাকে বলছে, বাবা যখনই মিছিল হবে তুমি আমাকে নিয়ে যাবে, আমি সামনে থাকবো। তখন আমি বলছি, আমি খুব প্রাউড ফিল করছি, গর্ব ফিল বোধ করছি যে ঠিক আছে, যদি দেশের প্রয়োজনে, আমি চাই না আর কখনো কোনো দাবি দেওয়া অধিকারের জন্য আমাদের দেশের কোনো সন্তানরা রক্ত দিক, আমি ওইরকম একটা দেশ চাই। তারপরেও যদি এরকম কোনো সিচুয়েশন আসে, অবশ্যই আমার ছেলে সামনে থাকবে, সে রক্ত দেবে দেশের জন্য। আমি এটাই গর্ববোধ করি এবং এটা আমি তাকে বলেছি।
নিজের সন্তান তো বুক থেকে খালি হয়ে যাবে, একটা সন্তান তো আপনার মাঝ থেকে হারিয়ে যাবে।
জি জি জি, না না হোক, কোনো সমস্যা নেই, কারণ দেশের জন্য মুক্তিযুদ্ধের সময় কি আমাদের মুক্তিযোদ্ধারা লাখো লাখো শহীদ হয়নি? তা আমার একটা সন্তান গেলে সমস্যা কি? এরকম তো অনেক মায়ের সন্তান বেরিয়ে এসেছে, সবাই তো মায়ের কোল থেকেই এসেছে। তারা কি জানে যে তারা ঘরে ফিরে যেতে পারবে?
শেষে শিক্ষার্থীদের নিয়ে কি বলবেন?
অবশ্যই আমি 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 যতদিন আমি আমাদের এই প্রজন্মের সন্তানদের নিয়ে খুবই অবাক, প্রাউড ফিল করছি। এই জন্য আমি সবার হাতে মোবাইল দেখছি, তারা গেমে বিভোর, গেম খেলছে, সেলফি তুলছে, কিন্তু এই প্রজন্মরা যে এইভাবে আন্দোলন করতে পারে, যাদের শরীরে ৭১-এর রক্ত, ৫২-র রক্ত, ৬৯-এর রক্ত, আসলে এরাই হচ্ছে আমাদের জেনারেশন, এই হচ্ছে আমাদের জেনারেশন। আমি অবশ্যই তাদের নিয়ে প্রাউড ফিল করি।